Lesson two point eight. Now in pairs groups find the antonyms of words given in column A from column B and draw a line to match them. এখন জোড়ায় বা দলে ভাগ হয়ে এই সারিতে দেওয়া শব্দগুলো অ্যান্টোনিমগুলো বি সারিতে খুঁজে বের করো এবং দাগ দিয়ে মিল করো। Then check the answer with the whole class. তারপর তোমার উত্তরগুলো ক্লাসে বলো এবং বাকিদের সবার সঙ্গে মিলিয়ে যাচাই করো। তাহলে এখানে একটি চার্ট দেওয়া আছে, দেখো কলাম এ আর কলাম বি। এখান থেকে আমাদের এ কলামের সঙ্গে বি কলামের মিল করতে হবে। তাহলে চলো আমরা এগুলোকে দাগ দিয়ে মিল করে দেখি। প্রথমে আছে একসেপ্ট। একসেপ্ট মানে হচ্ছে গ্রহণ করা, এটি হবে রিফিউজ, আর রিফিউজ মানে হচ্ছে প্রত্যাখ্যান করা। তারপরে অ্যালাইভ, অ্যালাইভ মানে হচ্ছে জীবিত, আর ডেড, ডেড মানে হচ্ছে মৃত। অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজ মানে হচ্ছে সুবিধা, আর ডিসঅ্যাডভান্টেজ মানে হচ্ছে অসুবিধা। ডিপ মানে হচ্ছে গভীর, আর শ্যালো মানে হচ্ছে অগভীর। তারপরে আছে ইজি, ইজি মানে হচ্ছে সহজ, আর ডিফিকাল্ট মানে হচ্ছে কঠিন। ডিভাইড, ডিভাইড মানে হচ্ছে ভাগ করা, আর ইউনাইট, ইউনাইট মানে হচ্ছে একত্রিত করা। অ্যাড, অ্যাড মানে হচ্ছে যোগ করা, আর সাবট্র্যাক্ট, সাবট্র্যাক্ট মানে হচ্ছে বাদ দেওয়া। ব্রেভ, ব্রেভ মানে হচ্ছে সাহসী, আর কাওয়ার্ড মানে হচ্ছে ভীরু। কমপ্লেক্স, কমপ্লেক্স মানে হচ্ছে জটিল, আর সিম্পল, সিম্পল মানে হচ্ছে সরল। ডিস্ট্রয়, ডিস্ট্রয় মানে হচ্ছে ধ্বংস করা, আর ক্রিয়েট, ক্রিয়েট মানে হচ্ছে তৈরি করা। ফুল, ফুল মানে হচ্ছে ভরাট করা, আর এমটি, এমটি মানে হচ্ছে শূন্য বা খালি। হিউজ, হিউজ মানে হচ্ছে বিশাল, আর টাইনি, টাইনি মানে হচ্ছে ক্ষুদ্র। এভাবে করে তোমাদেরকে দাগ দিয়ে মিলিয়ে নিতে হবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে ছকে কলামে আমি সবগুলো করে দিয়েছি যে একসেপ্টে কি হবে, একসেপ্টে হবে রিফিউজ, অ্যালাইভে হবে ডেড, অ্যাডভান্টেজে হবে ডিসঅ্যাডভান্টেজ, ডিপে হবে শ্যালো। এভাবে করে আমি পাশাপাশি করে বসিয়ে দিয়েছি, তোমরা এটা দেখে মিলিয়ে নেবে।
এই ছিল lesson two point eight.